আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে খুব সহজ সিক্রেট ছোলা ভুনার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইফতারে আমাদের সকলের বাসায় কিন্তু কম বেশি এই ছোলা ভুনাটা থাকেই। কিভাবে এই ছোলা ভুনাটা একটু বেশি স্বাদের করে তৈরি করতে পারবেন আজকে সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। বিশ্বাস করেন, এই ছোলা ভুনার স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে ছোলা বুট ভুনার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকেই দেড় কাপ ছোলা বুট সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন দুপুরে আমি ছোলাটা রান্না করার জন্য চলে এসেছি। ছোলাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ছোলা বুটটা খুব ভালোভাবে ধুয়ে আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই ছোলা বুটের মধ্যে লবণ দিয়ে দিব এক চামচ আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি ছোট সাইজের দুইটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিব। ছোলার মধ্যে বলক চলে আসছে, এখনও পুরোপুরি বলক চলে আসেনি, তবে দেখেন এই যে কালো কালো যে ফেনা উঠেছে আমি সেগুলো ফেলে দিচ্ছি। অবশ্যই এই ফেনাগুলো ফেলে দিতে হবে। আমি কালো ফেনাগুলা ফেলে দিয়েছি। দেখেন ছোলাটা কতটা পরিষ্কার হয়ে গেছে, খুব ভালোভাবে বলক চলে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন ঢাকনা খুলে প্রায় পনেরো মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না ছোলাটা সেদ্ধ হতে। এখন ছোলাটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো মরিচ আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এখন পেঁয়াজটা নেড়েচেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে।
অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব গুঁড়া মশলা ব্যবহার করার জন্য। এখন পেঁয়াজের মধ্যে এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। মশলাটা আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত। যখন মশলা থেকে তেল ভেসে উঠবে এ পর্যায়ে আমি দুইটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিব। আলুটা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আলু দেওয়া হলে মশলার সঙ্গে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এখানে আমি আরও সামান্য পরিমাণ পানি ব্যবহার করব ভালোভাবে আলুটা কষিয়ে নেওয়ার জন্য। পানি দিয়ে দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। যখন আবারও তেল ছেড়ে দিবে এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ছোলা বুটটা দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি, মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। একটু নেড়েচেড়ে রান্না করে নেব। এভাবে ছোলা বুটটা ভুনা করলে বা রান্না করলে এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মুখটা সামান্য চিড়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। রান্না প্রায় হয়ে গেছে। মিনিট খানেক সময় নিয়ে জাল করে চুলাটা বন্ধ করে দেব। দেখেন চুলা বন্ধ করে দিয়েছি, কতটা লোভনীয় লাগছে। এভাবে ছোলা ভুনা রান্না করে দেখতে পারেন, পরিবারের সবাই আপনার প্রশংসা করবে, এতটাই মজার হয়ে থাকে। আমার এই সিক্রেট সহজ ছোলা ভুনার রেসিপিটি আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।